সাতশো বাউন্নটি পদে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে মোট দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে এসএসসি এইচএসসি পাস, তারা কিন্তু আপনারা পানি উন্নয়ন বোর্ডের এই নিয়োগ বিজ্ঞপ্তি দুটোতে আবেদন করতে পারবেন। এই দুটি নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে একটিতে অফিস সহায়ক পদে দুইশো চুরাশি জন লোক নিয়োগ করা হবে, যেখানে এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন, এবং অপরটিতে রয়েছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট চারশো আটষট্টি জন লোক নিয়োগ করা হবে, যেখানে এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। তো এই দুইটি নিয়োগ বিজ্ঞপ্তিতে কবে থেকে আবেদন শুরু হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন করতে ঠিক কত টাকা খরচ হবে, এই সকল বিষয় এখন আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব। তো ভিডিওটিতে লাইক করে দিবেন, চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো এই দুইটি নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে আমরা অফিস সহায়ক পদেরটা এখন আগে দেখে নেব। তো অফিস সহায়ক পদে দুশো চুরাশি জন লোক নিয়োগ করা হবে, যেখানে বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। আর এই অফিস সহায়ক পদে কিন্তু আপনারা এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। আর এই অফিস সহায়ক পদে অলরেডি কিন্তু আবেদন শুরু হয়ে গিয়েছে এবং আবেদনটি চলবে আগামী এগারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার বিকাল চারটা পর্যন্ত কিন্তু আবেদন করা যাবে। আর আপনারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোতে আবেদন করে নিতে পারবেন। আমাদের মাধ্যমে আবেদন করাতে চাইলে এই ভিডিওতে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমরা এখন দ্বিতীয় সার্কুলারটি দেখে নেব। দ্বিতীয় সার্কুলারটিতে রয়েছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট চারশো আটষট্টি জন লোক নিয়োগ করা হবে, যেখানে বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আর এইখানে এইচএসসি পাস হতে হবে, এখানে কিন্তু এসএসসি পাস হলে আবেদন করা যাবে না, এইচএসসি পাস হতে হবে যে কোনো শাখা থেকে। এখানে কিন্তু পয়েন্ট উল্লেখ নেই, শুধু এইচএসসি পাস হলেই হবে। এবং এইখানে কিন্তু নির্মাণ কাজে অনন্য এক বছর বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে দেখতে পারবেন যেহেতু ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, তো এই কাজের ক্ষেত্রে এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু পুনরায় প্রকাশ করা হয়েছে। দেখতে পাচ্ছেন এইখানে দুই হাজার বিশ সালের জুন মাসের আঠাশ তারিখে প্রকাশিত হওয়া নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা এই ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করছিলেন তাদের কিন্তু নতুন করে আর আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো এটার কিন্তু অলরেডি আবেদন শুরু হয়ে গিয়েছে। তো এই ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট এই পদে আবেদন চলবে আগামী আঠারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার বিকাল চারটা পর্যন্ত আবেদন করা যাবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতেও আপনারা চাইলে কিন্তু আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। আমাদের মাধ্যমে আবেদন করতে চাইলে ভিডিওটি দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। তো এই ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট এই পদে আবেদন করার ক্ষেত্রে ঠিক কত টাকা লাগবে আপনাদের সেই বিষয়টি বলে দেই। তো এই নিয়োগে আবেদন করার ক্ষেত্রে আপনাদের দেখতেই পারবেন এখানে আবেদন ফি পড়বে একশো বারো টাকা এবং অফিস সহায়ক পদে পরীক্ষার ফি বাবদ আপনাদের সর্বমোট ছাপ্পান্ন টাকা জমা প্রদান করতে হবে। তো আমি আবারও বলে দিই, অফিস সহায়ক পদে সরকারি খরচ পড়বে ছাপ্পান্ন টাকা এবং ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট এই পদে আবেদন করতে সরকারি খরচ পড়বে একশো বারো টাকা এবং অলরেডি কিন্তু আবেদন শুরু হয়ে গিয়েছে। তো যারা আবেদন করতে ইচ্ছুক রয়েছেন আপনারা কিন্তু চাইলে আবেদন করে ফেলতে পারেন। তো আবেদন করার ক্ষেত্রে কিন্তু বয়স, একজন প্রার্থীর বয়স এখানে দেখতে পারবেন ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট এই পদের ক্ষেত্রে একে আগস্ট দুই হাজার পঁচিশ সাল ধরে যাদের বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে তারা আবেদন করতে পারবে। এবং এই অফিস সহায়ক পদের ক্ষেত্রেও কিন্তু একে আগস্ট দুই হাজার পঁচিশ সাল ধরে যাদের বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে তারাই আবেদন করতে পারবে। আর অবশ্যই বয়সটা কিন্তু আপনাদের সার্টিফিকেট অনুযায়ী দেখা হবে। তো বন্ধুরা, কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাছাড়া আপনারা নিজেরা কীভাবে আবেদন করবেন সার্কুলারটিতে ভালো মতো দেওয়া রয়েছে, আমি সার্কুলার দুইটির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান তারা আমাদের সাথে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।